আমি আল্লাহর যেমন মিসাল নাই, আমি আল্লাহর যেমন কোনো উদাহরণ নাই, আমি আল্লাহ স্রষ্টা, আমি একজন, পৃথিবীতে আর কোনো স্রষ্টা নাই, আসমান জমিনে আর কোনো আল্লাহ নাই, আমি ছাড়া আর কোনো রব নাই। ওই দেখতে আমি আল্লাহর যেমন কোনো মিসাল নাই, তামাম দুনিয়ার জমিনে আমি আল্লাহ যত মাখলুকাত বানালাম, যত মাওজুদাত বানালাম, যত কায়নাত আমি আল্লাহ বানালাম, আমি আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে আমার রাসূলুল্লাহরও তেমন কোনো মিসাল বানাই নাই। একটু আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ। লা মিসাল লাহু লা মাসিল লাহু, আল্লাহ খালেক, কোনো উদাহরণ নাই, আর সৃষ্টি জগতের মধ্যে রসুল যার কোনো মিসাল নাই। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। এ কথা কোরআন হাদিসের অসংখ্য জায়গায় আপনি পাবেন। এজন্যই তো কবি বড় চমৎকার ভাবে কথাগুলো মানুষদেরকে বুঝাইয়া দেওয়ার চেষ্টা করেছেন। জিসকা কোই সানি नहीं वो নবী हमारा है, मुस्तफ़ा की अज़मत का हद ना किनारा है। যিনি দ্বিতীয় আর কেউ নাই, যার মর্যাদার সমপরিমাণ কোনো মখলুক আল্লাহ বানায় নাই, যার মর্যাদার কোনো সীমানা নাই, যার শান মানের কোনো তুলনা নাই, যার মর্যাদার কোনো হুদুদ নাই, বাউন্ডারি নাই, বর্ডার নাই, তিনি আর কেউ নয়, তিনি হইল আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন। আল্লাহু আকবার। এই কথাই বললেন, जो पर তুফান भी डगमगाया नैया भी, जो पर तूफान भी डगमगाया नैया भी, आप जब करम कर दे, आप जब करम कर दे तो सामने किनारा है। কবি ডেকে ডেকে বলে, দুনিয়ার উম্মত, কিয়ামতের ময়দানে যখন দাঁড়িয়ে যাব, নিজের গুনার সাগরে নিজে ভাঙ্গা নৌকা নিয়ে পাড়ি দিবার যাইব, নৌকা ডুবিয়া যাবে রে, নৌকা ডুবিয়া যাবে, আমি আমার কিনারায় যাইতে পারবো না, গুনাহ নিয়ে অতল সাগরে ডুবিয়া জাহান্নামে হয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার রহমতের হাত বাড়ায়া দিয়া আমি গুনাহগারের নৌকাটা কিনারায় পার করায়া জান্নাতি বানায়া দিয়ে। একটু আওয়াজ দিয়া বলে মারহাবা।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহু আকবার।
কথা কি বুঝেন আপনারা? আপনারা তো আওয়াজ দিতেছেন না, বোঝা যায় কথা? ভাইরা রে আমার, রাসূলুল্লাহর কোনো তুলনা নাই, রাসূলুল্লাহর কোনো মিসাল নাই। এত পরিমাণে শান ও মান রাসূলকে আল্লাহ দিলেন। ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, কোরআনুল কারীমের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বড় চমৎকার ভাবে বর্ণনা করলেন। আলাম নাশরাহ লাকা সাদরাক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ কি আপনার শান ও মান এত মর্যাদা দেই নাই? আমি আল্লাহ কি আপনার বক্ষ বিদীর্ণ করি নাই? আমি আল্লাহ কি আপনার সদর বুক মুবারককে প্রশস্ত করে দেই নাই? আমি আল্লাহ কি আপনার ইলম, আপনার জ্ঞান, আপনার মর্যাদাকে আসমান পর্যন্ত উড্ডীয়মান করি নাই? আমি আল্লাহ রাব্বুল আলামিন কি, আমি আল্লাহ কি আপনার ইলমের গণ্ডি আমি আল্লাহর আরশ আজিম পর্যন্ত নেই নাই? আল্লাহু আকবার। আলাম নাশরাহ লাকা সাদরাক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার কলব মোবারকে, আপনার বুক মোবারকে, আপনার সদর মোবারকে এত পরিমাণে ইলম দিয়েছি, এত পরিমাণে বিজ্ঞান দিয়েছি, এত পরিমাণে হিকমত দিয়েছি, এত পরিমাণে তাজাল্লিয়া দিয়েছি। তামাম আসমান জমিনের মধ্যে যত কায়নাত বানালাম, যত মাখলুকাত বানালাম, সমস্ত মাখলুকাতের ইলম যদি এক পাল্লায় রাখা হয়, আপনার বুকের ভিতরে আমি আল্লাহ যত ইলম দিয়েছি তত ইলমের সমান কোনো দিনের জন্য হবে না। এ কথাই আল্লাহ বলে দিলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি আল্লাহ আপনার প্রশস্ত বুকটাকে আসমান পর্যন্ত প্রশস্ত বানায়া দিলাম। একটু আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। এটা রাসূলুল্লাহর শান, মানে বক্ষ বিদীর্ণ মানে শক্কে সদর না, শুধু এটাই নয়, আপনার কলব মোবারকে আমি আল্লাহ এত ইলম দিয়েছি, এত জ্ঞান দিয়েছি, এত বিজ্ঞান দিয়েছি, এত প্রজ্ঞা দিয়েছি, যা সারা দুনিয়ার সমস্ত মানুষের, সমস্ত নবীদের, সমস্ত ফেরেশতাদের এলেম এক করলেও আপনার এলেমের যার্রা পরিমাণ সমান হবে না। সুবহান।
ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, রাসূলুল্লাহর ইলমের দূরত্ব কত দূর? কোরআনুল কারীমে আল্লাহ অপর আয়াতে বলে দিলেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলে দিলেন, এ দুনিয়ার উম্মত, এ দুনিয়ার উম্মত, আমি আল্লাহ রাব্বুল আলামিন তামাম জগতের মানুষদেরকে কোরআন শিক্ষা দিয়েছি। কোরআনে কারিম আমি আল্লাহ নাজিল করলাম, সারা দুনিয়ার মানুষদেরকে ধারাবাহিকভাবে কোরআন শিক্ষা দিয়েছি। আমার আপনার কোরআন শিখানেওয়ালা যিনি, তিনি আমার আপনার মতো মানুষ। আমাকে শিখিয়েছে আমার ওস্তাদ, তাকে শিখিয়েছে তার ওস্তাদ, তাকে শিখিয়েছে তার ওস্তাদ। বুঝে থাকলে বলেন, রসুলুল্লাহর কোন ওস্তাদ দুনিয়ায় নাই। রসুল নিজে বললেন, আদ্দাবানি রব্বি ফা আহসানা তাদিবি আল্লামানি রব্বি ফা আহসানা তালিমি। আমি আল্লাহ, আমি আমি রসুলুল্লাহকে আদব শিক্ষা দিয়েছেন আমার আল্লাহ, আমি রসুলকে এলেম শিক্ষা দিয়েছেন আমার আল্লাহ। সেই ধারাবাহিকতায় আমার আপনার কোরআনের শিক্ষক আমার আপনার মতো একজন মানুষ রসুলুল্লাহকে কোরআন শিক্ষা দিয়েছে স্বয়ং আমার আল্লাহ। বুঝে থাকলে বলেন, কোরআন এমন এক গ্রন্থ, এই কোরআনে এমন কিছু নাই যে আমার আল্লাহ লিপিবদ্ধ করে নাই। তিবিয়ান লিকুল্লি শাই, আসমান জমিনের সমস্ত এলেম আমার আল্লাহ কোরআন কারীমের মধ্যে ঢুকিয়ে দিলেন। ও বন্ধুরে, এই কোরআন কারীমে যা পাওয়া যায় তাই আমার আল্লাহ রাসূলুল্লাহর কলবের মধ্যে ঢুকিয়ে দিলেন। কোরআন কারীমে যা আছে রাসূলুল্লাহর কলব মোবারকে তা আছে। আমার আল্লাহ রাসূলুল্লাহকে কোরআন শিখাইতে গিয়া আল্লাহর এলেমের যার্রা পরিমাণ মাজহুল রাখে নাই, গোপন রাখে নাই, সমস্ত এলেমগুলা রাসূলুল্লাহর কলবে আমার আল্লাহ সেভ করে দিলেন। আওয়াজ দিয়া বলে আল্লাহু আকবার। তা আল্লাহ যে বললেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি আল্লাহ আপনার বক্ষকে বিদীর্ণ করেছি। বিদীর্ণ মানি আপনার বক্ষের ভিতরের এলেমটাকে আমি আল্লাহ প্রশস্ত করে দিয়েছি। আল্লাহু আকবার। ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, কি পরিমাণে এলেম রাসূলুল্লাহকে আল্লাহ দিলেন। ইমামে আবু নুআইম অথবা ইমাম নুআইম ইবনু হাম্মাদ কিতাবুল ফিতানের মধ্যে হাদিস বয়ান করলেন, রাসূলুল্লাহ নিজ জবানে বলেন, সারা দুনিয়াটাকে আমার আল্লাহ আমি রাসূলুল্লাহর হাতের তালুর মধ্যে কবজা করার মতো ক্ষমতা দিছে। আল্লাহু আকবার। আসমান জমিন চন্দ্র সূর্য যা কিছু আছে সারাটা দুনিয়া আপনাদেরকে উদাহরণ দেওয়ার জন্য বলি, এখন দেখবেন দামি দামি ক্যামেরা বাড়াইছে, বহু দূর থেকে জুম কইরা কাছে নিয়ে আনন্দ যায়, যায়নি? এটা কি আজ থেকে পঞ্চাশ বছর আগে কেউ কল্পনা করছে? করে নাই। কিন্তু কাছে নিয়ে আনন্দ যায়, আপনার মিটার শত শত মিটার দূর থেকে কাছে নিয়ে আনন্দ যায়। আচ্ছা সেটা বাদ দিলাম, আমেরিকায় আপনার সন্তান, আর আপনারা তো সব লন্ডনী, লন্ডনে আপনাদের ছেলে মেয়ে জামাই আছে না নাই? লন্ডনে বৈশা ফোন দেয়, বাংলাদেশে বৈশা দেখা যায়, দেখা যায়নি? তো দুনিয়াটা ছোট হয়ে গেল না? আপনি যদি এখান থেকে তাকান, নজর দেন, লন্ডন দেখা যাইব? বলেন না, লন্ডন দেখা যাইব? এরা কি আমার কথা বুঝে না? বুঝেন আপনারা? এখান যদি তাকান লন্ডন দেখা যাইত না, কিন্তু যখন ভিডিও কলে দেখাইব লন্ডন কি দেখা যাইব? সহজ হইছে না? ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, রাসূলুল্লাহ বলে ইন্নাল্লাহা যাউয়ালি আল আরদ কুল্লাহা, সারা দুনিয়া আমার আল্লাহ ভিডিও কলের ন্যায় আমার কাছে কবজা করে দিল। ও বন্ধুরে, আসমান আমার হাতের তালুর মধ্যে, জমিন আমার হাতের তালুর মধ্যে, চন্দ্র সূর্য আমার হাতের তালুর মধ্যে, টাইম ট্রাভেল আমার হাতের তালুর মধ্যে। আগামী একশো বছর পরে কি হবে জানা নাই। আল্লাহ রসুল বলে একশো বছর পর, এক হাজার বছর পর, এক লক্ষ বছর পর, এক কোটি বছর পর কি হবে আমার হাতের তালুর মধ্যে, এক কোটি বছর আগে কি হয়েছে আমার হাতের তালুর মধ্যে, এটাকে বলা হয় সময় যাত্রা। সারা দুনিয়া সমস্ত মারুফ মাজহুল, পরিচিত অপরিচিত এলেম, পিছনের সামনের এলেম আমার আল্লাহ আমার কাছে এমন ভাবে তুলে ধরলেন, হাতের তালুর মধ্যে তাকাইলে যতগুলা শির উপশিরা দেখা যায়, রগ দেখা যায়, দাগ দেখা যায়, হাতের তালুর মধ্যে তাকাইলে কোন জায়গায় কি আছে যেমন দেখা যায়, সারা দুনিয়া আমি রসুলুল্লাহ হাতের তালুর মধ্যে স্পষ্ট দেখতে পাই। একটু আওয়াজ দিয়া বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ। আল্লাহু আকবার।
কি কথা কি বুঝাইতে পারতেছি আপনাদের? তা আপনি এখানে বৈশা লন্ডন দেখবেন না, ভিডিও কল দিলে ঠিকই লন্ডন দেখা যাবে। হ্যাঁ, আবার দেখায় পিছনের ক্যামেরা দিয়া, এই দেখেন, এই যেটা আমার বাসা, এটা বাজার, কি দেখায়নি? দেখায়। তার মানে আপনি বাংলাদেশে বৈশা দেখতে পাচ্ছেন। ভাইরা রে আমার, বাংলায় বৈশা যদি মাধ্যমে কোনো কিছুর সাহায্য নিয়া লন্ডন দেখা যায়, আমার ভাইরা একটা মোবাইলের সামান্য পাওয়ার যদি আপনি লন্ডন দেখতে পান, যাকে যেই নবীকে আমার আল্লাহ সমস্ত পাওয়ারের পাওয়ার দান করলেন, সমস্ত ক্ষমতার ক্ষমতা দান করলেন, ওই নবীর কাছে সারা দুনিয়া হাতের তালুর মধ্যে দেখাটা কত সহজ ছিল। আল্লাহু আকবার।
এটা হচ্ছে রাসূলুল্লাহর ইলম। আমি আল্লাহ কি আপনার বক্ষ প্রশস্ত করে দেই নাই? শান কাকে বলে দেখেন, এই বিষয়গুলা কথা বললে রাতকে রাত চলে যাবে। এটা হচ্ছে রাসূলুল্লাহর ইলম। কেমন ইলম রাসূলুল্লাহকে দিলেন? বুখারীর হাদিস। আমাদের নিজেদের মাদ্রাসায় বুখারীর ক্লাস আমি নিজে নেই, এই হাদিস পড়াইছি। হাদিস তিন জায়গায় বুখারীতে তাকরার আসছে, কিতাবুত তহারতে আসছে, কিতাবুস সালাতের মধ্যে আসছে, অন্য অন্য অধ্যায়ের মধ্যে একই হাদিস পাওয়া যাবে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা মোবারক থেকে বের হইয়া গেলেন। হুজুরের ইলমের দূরত্ব কত দূর, বিজ্ঞান হেকমত প্রজ্ঞার দূরত্ব কত দূর। চাদর টান দিতে টান দিয়া গায়ে দিতে দিতে মসজিদে আসলেন। হুজুর জোহরের নামাজ আদায় করিয়া সাহাবায়ে কেরামের সামনে দাঁড়ায়া গেলেন। হুজুর বললেন, রে সাহাবীরা রে, মান আনা জাননি রে আমি কে? মান আনা আমি কে? সাহাবায়ে কেরাম বুঝতে পারে নাই। বলে হুজুর আনতা রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রাসূল। নবীজি বলল, আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ। যে জবান দিয়া বলে দিলেন, ও আমার সাহাবীরা, এই মাত্র আমি এই জায়গায় দাঁড়িয়ে লইলাম, আমার নজরে জান্নাত দেখা যায়, আমার নজরে জাহান্নাম দেখা যায়, আমার নজরে আসমান জমিন দেখা যায়। সালুনি মা শি'তুম, তোমাদের মনে যা চায় তা আমাকে জিজ্ঞাসা করো। আজকে আমি এই জায়গায় বসিয়া, ফি মাকামি গাজা, এই জায়গায় বসিয়া, এই জায়গায় বসিয়া আমি তোমাদের প্রত্যেকের প্রশ্নের জবাব দেব। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহকে দেখিয়া ভয় পেয়ে গেলেন। আল্লাহর হাবিবের চক্ষু মোবারক লাল হয়ে গেল, চেহারা লাল হয়ে গেল। হুজুর বলল, সালুনি, তোমাদের কার কি মনে চায় আমাকে জিজ্ঞেস করো। চেহারা লাল, বুঝে থাকলে বলেন না, রাসূলুল্লাহর কোন সাহাবী জীবনে কোনোদিন রাসূলুল্লাহর সঙ্গে বেয়াদবি করেছে? জোরে বলেন, জীবনে কোনোদিন বেয়াদবি করেছে? করে নাই, এমন কোন আলামত নাই। একজন সাহাবী রাসূলুল্লাহর সামনে জোরে কথা বলেছে, জোরে কথা বলেছে। সাহাবীর নামটা আমার মনে আসছে না, হয়তো অনেকে জানবেন, রিয়াদুস সালিহিন মিন কালামি সাইয়্যিদিল মুরসালিন, ইমাম নববীর হাদিসের কিতাবের প্রথম দিকে হাদিস আমরা পড়াইছি। জোরে কথা বলছে অনিচ্ছা, অনিচ্ছা একটা কথা বের হয়ে গেছে জোরে। আপনি যদি আমার সামনে একটা জোরে কথা বলেন, এটা তো তেমন বেয়াদবির কিছু না, গলার আওয়াজ জোরে হইতে পারে। ওই সাহাবী নিজেকে নিজে ক্ষমা করে নাই, খুঁটির সাথে নিজেরে বান্দিয়া রাখছে।
কিল্লাই যতক্ষণ না পর্যন্ত আল্লাহ আমাকে মাফ না করবে আমি আমার বান ছুড়াবো না। আওয়াজ আসলো, আল্লাহ তোমার ব্যাপারে আয়াত নাজিল করছে, আল্লাহ মাফ করে দিয়েছে। রসুল কি বলেছে? বলে জানি না, খবর ল। রসুলের কাছে আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ, সাহাবী নিজের বান নিজে খোলে নাই, আরেক বোন আসছে ঘর থেকে বের হয় নাই, দরজা লাগায় রাখছে। রসুল নিজে খবর পাঠাইলো, যা আমি আমার সাহাবীরে ক্ষমা করে দিয়েছি। এরপরে সাহাবী ঘর থেকে বের হলো। আমার ভাইরা, সাহাবায়ে কেরাম যার্রা পরিমাণ রাসূলুল্লাহর সঙ্গে বেয়াদবি হয় এমন কাজ করে নাই, অনিচ্ছায় যদি বের হয়ে যায় এটাকে তারা জাহান্নামের আলামত মনে করেছে। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর সঙ্গে বেয়াদবি করে নাই। এ কথা কেন বলেছে? এ কথা কেন বলেছে? এক সাহাবী আসিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইনা আবি, আমার বাবা কোথায় আছে? আমার বাবা মারা গেছে জাহিলি যুগে, আমার বাবা কোথায় আছে? রাসূলুল্লাহ জবাব দিল, আবু কাফিন্নার, তোমার বাবা জাহান্নামে আছে। আরেকজন আসিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, মান আবি বামা ইসমু আবি, আমার বাবার নাম কি? আমার ভাইয়েরা, একজন মানুষ রাগান্বিত অবস্থায় ওনাকে গিয়া যদি আপনি জিগান আমার বাবার নাম কি, বুঝা গেল আপনি তার সাথে তামাশা করেন, ঠিক কিনা বলেন? মজা করতেছেন। এটা কি এখন এটা জিগানের সময়? তার মানে সাহাবী এই কথা বলল, হুজুর আমার বাবার নাম কি? এখানে অন্য কোনো ঘটনা আছে? কি ঘটনা? হুজুর অনুমতি দিলেন, প্রশ্ন যা মনে চায় তা করো। আমারে আমার এলাকার মানুষ হারামজাদা বলে, যারও সন্তান বলে, আমার বাবা নাই, এই জন্য এই সময় সুযোগ পেয়েছি আমার বাবার পরিচয় জানবার জন্য। হুজুর সাথে সাথে বলে দিল, আবুকা হুজাফা, তোমার বাবার নাম হুজাফা। এত ইলম রাসূলুল্লাহকে আল্লাহ দিলেন। জাহিলি যুগে কা কোন ব্যক্তির বিবাহ করার মাধ্যমে হোক, ও বিবাহ করার মাধ্যমে হোক, জিনা করার মাধ্যমে হোক, কোন ব্যক্তি দুনিয়ার জমিনে আগমন করেছে ওই ব্যক্তির বিষয়টা পর্যন্ত রাসূলুল্লাহর কলবে গোপন নয়। আল্লাহু আকবার। রাসূলুল্লাহর অন্তর ওটা পর্যন্ত গোপন নয়। লোক বল, ওই সাহাবী ডাক দিয়া কয়, হুজুর আমার বাবা কোথায়? বলে জাহান্নামে। কত মানুষ জাহান্নামে আছে, কত মানুষ জান্নাতে আছে। রসুল নিজে বলো, ও সাহাবীরা, আমার হাতে আল্লাহ দুইটা কাগজ দিলেন, এক কাগজে জাহান্নামীদের নাম, আর এক কাগজে জাহান্নামী জান্নাতীদের নাম। রসুল নিজে বলল, আমার উম্মতের মধ্যে, শুধু আমার উম্মতের মধ্য থেকে নয়, কিয়ামত পর্যন্ত আদম সফিউল্লাহ থেকে নিয়ে যত বনি আদম এসেছে বা আসবে, যত মানুষ জান্নাতে যাবে রে, যত মানুষ জাহান্নামে যাবে রে, সমস্ত ব্যক্তিদের নাম, সমস্ত ব্যক্তিদের ঠিকানা আমার কলবে আমার আল্লাহ সেভ করে দিয়েছে। ওই ব্যক্তির ব্যবস্থা, ওই ব্যক্তির অবস্থা পর্যন্ত আমি রাসূলুল্লাহর কাছে গোপন না। একটু আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার।
কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে ওই এলেমটা পর্যন্ত রাসূলুল্লাহর কলবে আল্লাহ দিয়েছেন। সুবহান। কি কথাগুলা বুঝাইতে পারতেছি ভাইরা? আগোছালো কথা, আগোছালো কথা, অল্প কথা বলবো। সকাল সাতটায় রওনা দিয়েছি, সাতটায় রওনা দিয়েছি। আইসা বসলাম, এখন বুঝে নেই তো লং জার্নি কইরা কথা বলার ইমেজ থাকে না। আমরা বিয়ানীবাজারে সরাসরি চাঁদপুর থেকে প্রোগ্রাম নেই না, যদি সিলেটে প্রোগ্রাম থাকে তাহলে ডাবলিং করি আর কি, হয়তো এগারোটা বারোটায় প্রোগ্রাম দেই, আর নইলে পরের দিন দেই। কারণ চাঁদপুর থেকে সরাসরি বিয়ানীবাজার আসা এটা ওয়ান কাইন্ড অফ মৃত্যু এক ধরনের, অনেক দূর, প্রায় চারশো কিলোমিটার দূর। এই জন্য আমরা ওইভাবে প্রোগ্রাম করি। তো এটা পড়িয়া গেছে একভাবে, যারা ফোন দিছে এরা খুব বেশি জ্বালাইছে, জিজ্ঞাসা করেন পারলে আলহামদুলিল্লাহ কোন। আগোছালো কথা, আমি খালি একটু শান কি রসুল এটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। ভাই আমরা তো আর ওই আউল বাউল না যে আপনি করে একটু নাচায়া মজায়া গেলাম। আমার কথা হয়েছে কিছু যদি না পাওয়া যায় মাহফিলে আইসা তো এই দাম নাই, ঠিক কিনা বলেন? কিছু জানতেই। তো রসুলুল্লাহর এলমের প্রশস্ততা কত দূর আমি এটা বুঝাইতেছি। তো কে জান্নাতে যাবে ওই এলেমও রসুলুল্লাহর সিনায় আছে, কে জাহান্নামে যাবে ওই এলেমও রসুলুল্লাহর সিনায় আছে। আবার কে হালাল ভাবে দুনিয়ায় আসছে, কে হারাম ভাবে দুনিয়ায় আসছে, ওইটাও রসুল জানে। আল্লাহু আকবার বলি। এই কথা বুঝেন না আপনারা? আমরা তো এগুলা গবেষণা করি না, ভাবি না। আমরা তো মনে করছি নবী মানি একজন নবী শেষ। কি মর্যাদা আল্লাহ দিলেন। ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, গভীর মনোযোগ। এত পরিমাণে এলেম আল্লাহ দিলেন, কত এলেম আল্লাহ দিলেন। মুসা নবীকে আল্লাহ তুর পাহাড়ে দাওয়াত দিলেন, তাও আল্লাহ নিজে দাওয়াত দেয় নাই। মুসা নবী বলেছে, আল্লাহ আমারে তুর পাহাড়ে নিয়ে তুমি দেখা দাও। ইন্নাকা লান তারানি, তুমি আমাকে দেখতে পারবা না। কথা তো কইছেন, একটু দেখা দেন। প্রতি তিন দিনে এক লক্ষ চল্লিশ হাজার শব্দ মুসার সাথে কথা বলতেন আল্লাহ। আল্লাহু আকবার। বারবার বলার পর আল্লাহ বলে দিল, ওয়ালাকিন ইনজুর ইলাল জাবাল ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি। নবী মুসা গো, আমি আল্লাহকে যদি দেখবার চাও তুর পাহাড়ে চলিয়া যাও, আমি যখন নূরের তাজাল্লি দেব, ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল জাআলাহু দাক্কা, ওয়া খাররা মূসা সাইকা ফালাম্মা আফাকা ক্বালা সুবহানাকা তুবতু ইলাইক ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আমি যখন নূরে তাজাল্লি দিব রে, যদি নিজেরে কন্ট্রোল করতে পারো, নিজেকে ধরে রাখতে পারো, আমি আল্লাহকে দেখবার পারবা। আল্লাহ যখন নূরে তাজাল্লি দেয়, মুসা নবী বেহুশ হয়ে তুর পাহাড়ে পড়ে যায়, তুর পাহাড় জ্বলে পুরো আংরা হয়ে যায়। মুসা নবী হুশ ফিরে আসলে পরে বলে, আল্লাহ গো আমি কোথায় আছি? বলে তুর পাহাড়ে। বলে তুর কোথায় আছে? বলে জ্বলে পুরো আংরা হয়ে গেছে। মুসা নবী বলে, আল্লাহ আর এমন আবদার করব না, তুমি আমারে মাফ করে দাও, তুমি আমারে ক্ষমা করে দাও। এটা মুসা নবীর বেলায় ফায়সালা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কিন্তু আমার আপনার নবীর বেলায় আল্লাহ কি করলো? কে তোর পে কাহার বিনে লংতরানি মুসা, के तूर पे कहा रब ने लंतरानी मूसा, लेकिन मेरे आका को, लेकिन मेरे आका को अर्श पर बुलाया है, जिसका कोई सानी नहीं ও নবী হামারা হ্যাঁ। আমার আপনার নবীর বেলায় আল্লাহ কি করলেন? জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন, যাও জিবরিল যাও, আমার হুজুরের কদমের কিনারায় যাও, আমার হুজুরকে দাওয়াত দাও, জমজম কূপের কিনারায় নিয়ে যাও, ফাশাক্কা সদরহু, বক্ষটাকে বিদীর্ণ করো, ফাখরাজা কালবাহু শরীফ, হুজুরের কলব মোবারক বের করো। আল্লাহু আকবার বলি। হুজুরের কলব মুবারক বের করিয়া ফাকাতাহু কাতান, এক টুকরা করিয়া আমার হুজুর রহমাতুল্লিল আলামিন নূরের মানুষ, নূরের নবী, নূরের দেশে যাবে, নূরের জগতে যাবে, সত্তর হাজার নূরের পর্দা পরিয়ে দিবে। সিদরাতুল মুনতাহা তুমি যাইতে পারো, এরপরে তুমি যাইতে পারো না, অথচ তুমিও নূর। সিদরাতুল মুনতাহার পরে নূরের জগৎ নূর, তোমার নূরের পাওয়ার সিদরাতুল মুনতাহার পরে নূরের পাওয়ার, তোমার নূরের পাওয়ারের দ্বারে অনেক পাওয়ারফুল, এই জন্য তুমি জ্বলিয়া যাবা। আমার ভাইয়েরা, বড় একটা লাইটের কাছে মোমবাতির লাইট টিকবে না। আমার বন্ধুরা রে আমার, ওই নূরের জগৎ আপনার ওই নূরের জগৎ অতিক্রম করার জন্য, ওই নূরের জগৎ অতিক্রম করার জন্য তুমি জিবরিলের নূর চলবে না, কেমন নূর লাগবে? বলে হুজুরের কলব মোবারক বের করো, বের করিয়া হাত্তা মুলিয়াত হিকমান ও ইলমান ও নূরা, ওই নূরের জগৎ টেক্কা দেওয়ার জন্য, ওই নূরের জগৎ পাড়ি দেওয়ার জন্য যত পাওয়ারফুল নূর দরকার আমার রাসূলুল্লাহর কলবে অত পরিমাণ পাওয়ার নূরে তাজাল্লি দিয়া আমার রসুলকে আমার কিনারায় নিয়ে যাও। একটু আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার।
রাসূলুল্লাহর কলব মোবারক বের করে হাত্তা মুলিয়াত হিকমান, প্রজ্ঞা, ইলমান, এলেম, নূর, ঈমান। এই এলেম মানি হচ্ছে আগুন, এলেম মানি হচ্ছে নূর, এলেম মানি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নূরের তাজাল্লিয়াত। এই তাজাল্লিয়াত রাসূলুল্লাহর অন্তরে দিয়া দাও, এটার পাওয়ার এত বেশি যে সিদরাতুল মুনতাহার পরে সত্তর হাজার নূরের পর্দা হুজুরের কলব মোবারকের এলেমের নূরের কাছে কিছুই না। আল্লাহু আকবার। এটা হচ্ছে হুজুরের ইলমের প্রশস্ততা। তো হুজুর যে এতগুলা নূরে তাজাল্লি, নূরের জগৎ পাড়ি দিলেন, হুজুরের কলব মোবারকের নূরে যে পাওয়ার ছিল, ওই পাওয়ারের দ্বারা সত্তর হাজার নূর কিছুই না। সুবহান আল্লাহ তাআলা হুজুরকে এত ইলম দিছে। কি কথাগুলা বুঝাইতে পারতেছি আমি? বুঝতেছেন কথা? ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, কি পরিমাণে ইলমের অধিকারী আমার রাসূল। আল্লাহ তাআলা রাসূলুল্লাহর কিনারায় কোনো কিছুই গোপন রাখে নাই। আমি ওই আয়াতের নিরিখে কথাগুলা বলে ইতি টানব। বুখারীর বর্ণনা, কিতাবুস সালাত, নামাজ অধ্যায়ের হাদিস। রাসূলুল্লাহ নামাজে দাঁড়ায় গেলেন, পিছনে সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম কেউ রুকু সেজদা ভুল করতেছে। প্রাথমিক যুগে নামাজের কৈফিয়ত এখনো শিখানো।